আমি আমার হাসরের ভূমিকা থেকে একটি গান রাখলাম। অত্যন্ত চমৎকার করে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রেখেছেন আমার সাথে, আমার কাছে আমার সহশিল্পী আমার ভাই সুজন দেওয়ান সাহেব, যে হাসরের মাঠ হবে ঠিক আছে, সেখানে সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং বিশেষ অতিথি এখানে থাকবে। কারণ আমাদের বাংলাদেশের মধ্যে বা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে কোনো অনুষ্ঠান হলে প্রধান অতিথি, বিশেষ অতিথি থাকে, অনেকেই থাকে, তাই না? সম্মানিত সদস্যবৃন্দও থাকে। এই যে আজকে অনুষ্ঠান হইল, প্রধান অতিথি মেয়র সাহেব, সহসভাপতি আছেন, তারপরে তত্ত্বাবধানে আছেন, উপস্থাপনায় আছে। এখন গান করবেন কারা? খাদিজা মাইজভান্ডারী, সুজন দেওয়ান। তো কাল হাসরের মাঠে এরকম একটা আয়োজন হবে, সেখানে প্রধান অতিথি কে থাকবে, আর সভাপতি কে থাকবে, বিশেষ অতিথি কে থাকবে, গান করবে কে? মাত্র তিনটা জিজ্ঞেস করছে। এখানে কিন্তু আরো অনেকে আছে, কোষাধ্যক্ষ আছে, তারপরে সদস্যবৃন্দরা আছে, কেশিয়ার আছে। এতগুলোর নাম বললে তো আমি আরেক বিপদে পড়তাম। যেহেতু তিনটা জিজ্ঞেস করছে বড় বড়, এটা তো বোঝাই যায় কারা কারা হবে। সম্মানিত প্রধান অতিথি হইলেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন প্রধান অতিথি। আমার আমার আল্লাহ পাক স্বয়ং থাকবেন সভাপতি, ওনার দায়িত্বে ওনার তত্ত্বাবধানে সবকিছু হইতেছে, উনি সভাপতিত্ব করবেন, সব দায়িত্ব ওনার কাছে। বিশেষ অতিথি থাকবেন আল্লাহর আরো নবীগণ আছেন তারা, এবং গান পরিবেশন করবেন। আপনারা জানেন একজন নবী ছিল যে ছিল সুরের রাজা, দাউদ নবী, নাম শুনছেন না? সেই নবীর সুরে অনেকেই, মানে তার সুর এত ভালো ছিল সে বাঁশিও বাজাইতে পারত। সেই দাউদ নবী সেদিন গান করবে। এখানে গান বলতে এরকম এই যে আমরা যে গান করতেছি এই গান না, পবিত্র কোরআনের আয়াত সেখানে তেলাওয়াত করা হবে। সেখানে পবিত্র কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে। এক একজন ব্যক্তি এক একটা আয়াত পাঠ করবেন, এক একটা সূরা পাঠ করবেন পবিত্র আসমানি কিতাব থেকে, পবিত্র কোরআন থেকে। যেহেতু আমাকে ওই বিষয়ে জিজ্ঞেস করে নাই, আমি সেই বিষয়ে না বলাটাই ভালো মনে করি। এখন আমার ভাইয়ের কাছে একটু জানতে চাই। আমি ভাইয়ের মতো এত রস লাগায় কথা বলতে পারবো না, কারণ আমার রস একটু কম। কাজ কাম না করলে মানুষের রস একটু কমই থাকে। কি কাজটাই করে, কি সুন্দর করে কইতাছে, আপনারা কিন্তু বুঝেন নাই। আসলে ভাই জানেন, আমি যেমন সহজ সরল, আমার গ্রামের মানুষও সহজ সরল। আমার আব্বার বাড়ি কিন্তু ঈশ্বরগঞ্জ, আমি নানার বাড়িতে থেকে বড় হইছি।
আপনি কিন্তু তাদেরকে বিশাল ঝোলা দিছেন। আপনাদের বলছে না খাদিজারে টাকা দিয়েন, সে কিন্তু সেই গোপালগঞ্জ থেকে এই যে অনেক দূর থেকে এসছে, গাড়ি ভাড়ার একটা বিষয় আছে না, বকশিসটা ওনারে দিতে কইছে, আমার কথা কইলো আর কি। আসলে আমরা চা খাই না, চা চায়া খাই না আর কি, দিলে আবার খাই। আমি কিন্তু আমার জন্য বলতেছি না, ভাই বসে রইছে না, অনেক দূর থেকে আসছে, একটু চা দেওয়া উচিত। আর বকশিসটা আমার দিতে হইব না,
চা দিও চা।
টাকা দিয়া কি হইব বলেন? উনি অনেক দূর থেকে আসছে, আমি হাইটা হাইটা বাড়িতে যাই মোগা, উনি তো আর হাইটা যাইতে পারবো না। ছোট্ট করে একটা প্রশ্ন, প্রশ্ন না, একটু জানতে চাই, একটু বুঝতে চাই। কিয়ামতের কিছু আলামত আছে, কিয়ামতের কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো আমরা অনেকেই অনেক কিছু জানি, ছোটখাটো আলামতগুলো আমরা অনেকেই বলতে পারি। আমার একটু ছোট্ট করে আপনার কাছে জানার বিষয় থাকবে, কিয়ামতের আগ মুহূর্তে একজন নারী একজন নারী বুঝতে পারবে কিয়ামত অতি নিকটে, কিয়ামতটা অতি নিকটে একটা নারী বুঝতে পারবে। মানে আলামত অনেক শুরু হয়ে গেছে, কিন্তু এর মধ্যেও আরেকটা আলামত আছে যেটা শুধু একটা নারী বুঝতে পারবে যে আলামতটা অনেক কাছাকাছি। আমার একটু জানার দরকার আসলে আলামতটা আসলে কি। আর কিছু না, ছোট্ট করে একটা প্রশ্ন, আগে দেখি বিষয়টার উপরে কি হয়। যেহেতু আমি মাইজভান্ডারীর ভক্ত, মাইজভান্ডারীর নাম দেশ বিদেশে বিক্রি করে খাই। আমার মুর্শিদ হলেন মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী। আমাদের মাইজভান্ডারীর অনেক ভক্তবিন্দুরা আছে। একটা মাইজভান্ডারী গান গাওয়ার পর পর থেকে একটা পালা গান হবে, একটা করে বিচ্ছেদ গান হবে, নাকি আপনারা কি বলেন? আচ্ছা আচ্ছা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। নাম ধরেছ বাবা হক ভান্ডারী, নাম ধরেছ বাবা হক ভান্ডারি, তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলা, তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। হুরপরি ফেরেশতার বিশ্বাসী, হুরপরি ফেরেশতার বিশ্বাসী, বাবা দিবানিশি জপে নামেরি মালা, বাবা দিবানিশি জপে নামেরি মালা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। তোমার নূরেতে বাবা পাহাড় জ্বলে, তোমার নূরেতে বাবা পাহাড় জ্বলে, বাবা মুসা নবী হলো দেখি উজালা, বাবা মুসা নবী হলো দেখি উজালা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা। মানুষ রূপেতে তুমি আসিলে ধরা, মানুষ রূপেতে তুমি আসিলে ধরায়, তোমায় না চিনে রমেশের গেল বেলা, তোমায় না চিনে রমেশের গেল বেলা। গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, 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 তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা।